মালদার গাজোলে বিপুল পরিমাণ ব্রাউন সুগার তৈরির কাঁচামাল উদ্ধার পুলিশের। দূরপাল্লার ডাম্পার গাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার প্রায় সাড়ে পাঁচ কেজি ব্রাউন সুগার। এর বাজার মূল্য প্রায় কোটি টাকা বলে দাবি তদন্তকারীদের। গোপন সূত্রে খবর পেয়ে মালদার গাজলের পান্ডুয়া এলাকায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে ওই ডাম্পার আটক করে পুলিশ। এরপর তল্লাশি চালিয়ে উদ্ধার করায় বিপুল পরিমাণ ব্রাউন সুগার তৈরির কাঁচামাল। ওই কাঁচামাল আসাম থেকে দুর্গাপুরে নিয়ে যাওয়া হচ্ছিল বলে প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ। ঘটনায় ফিরোজ মমিন নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। তার বাড়ি কালিয়াচকের ঠাকুরপাড়া এলাকায়। ব্রাউন সুগার তৈরির জন্য ওই কাঁচামাল নিয়ে যাওয়া হচ্ছিল বলে প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে।
গাজলও হয়ে গাজলও হয়েছে, কালিয়াচকে হয়েছে। রাত্রিবেলা ওয়ান পয়েন্ট নাইন কেজি কালিয়াচকে হয়েছে। আর আহ, সুজাপুর, এখানে বিহারের কিছু লোক ধরা পড়েছে। আর এখানে হয়েছে গাজোলে। এখানে আমরা যেটা এখনো চলছে প্রসেস, তো আহ, আমরা এক্স্যাক্ট ওয়েট তো আমরা পরে বলতে পারবো, তিন কেজি চার কেজি হতে পারে। আর আহ, ওটা ক্রুড আছে, মানে ফিনিশড না, ওটা ক্রুড আছে, র ম্যাটেরিয়াল।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা, চাঁদমারি রোড, লিচুবাগান, সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর, আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার, বিনা ক্যাশে নতুন টোটো, e van, electric bike, scooty পাওয়া যায় মাসিক কিস্তিতে। দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত যে কোনো cash loan, personal mortgage, business loan, যে কোনো ধরনের কার লোন করানো হয় কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই।